কেমনি করবো এটা? বিএনপি তো আমাদের কথা শুনবে না, কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল।
এইরকম ন্যাক্কারজনক, এরকম লজ্জার
আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে, অল্প কিছু জায়গায় জামাত করতেছে, অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে। ট্রাস্ট মি, আমি একটু বাড়াই করতেছি না।
আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি দোষী নই। আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে চার্জেস এনেছে সেগুলোর সাথে আমি একমত নই, এগুলো সব মিথ্যা কথা।
সংস্কারটির এখন আলোচনার রাইট টাইম। এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন,
বিএনপি মনে করতেছে যে মজাটা শেখ হাসিনা ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার।
নো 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 না,
একইভাবে পাগড়া তারা বাজাচ্ছে এবং এই সরকারকে যতটা অসহযোগিতা করা সম্ভব ততটা অসহযোগিতা করতেছে। এটা
বড় রাজনৈতিক দল হিসেবে নিঃসন্দেহে এই এইটার দায়িত্ব বিএনপির কাঁধেও, তাই না?
ওকে, আশা ভাই আরো সুন্দর করে বলেছেন, অনেকগুলি প্রসঙ্গে এনেছেন।
না, উনি অনেক সুন্দর করে বলেননি, উনি খুব নির্দয়ভাবে বিএনপির বিরুদ্ধে কতগুলো সব তৈরি করে ঘাড়ে চাপিয়ে দেওয়ার তো কোনো মানে আপনার সেটা চাপিয়ে দিতে চাইলেই আমরা সেটা নেব তা না।
উনি সে জায়গায় একটা কথা ছিল, ছবির লগে ফটোর মিল নাই ভাই।
হ্যাঁ,
সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে, কিন্তু সংস্কার খারাপ কি? সংস্কার করলে আপনাদের কি অসুবিধা?
দেখুন আমরা একটা অত্যন্ত ক্রাইসিসে আছি, সরকারটির নাজুক অবস্থা, সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি না আইনের শাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু রাজনৈতিক দলগুলোকেও যদি আমরা সংস্কারে আপনার কমিটেড না করতে পারি, বিশেষ করে বিএনপির মতো দলগুলোকে দলকে, তাহলে আপনি আমরা যাব কোথায়? আমরা তো একটি গণতান্ত্রিক শাসন চাই।
কিন্তু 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 আশা ভাই, এই যে রিপন ভাই এখানে বসে রয়েছে, বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু তবুও আপনারা আমি এই প্রশ্ন করতে চাই, আমি রিপন ভাইকে, আমরা বিএনপির কেমনি করবো এটা? বিএনপি তো আমাদের কথা শুনবে না, কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল। আমার ধারণারও বাইরে ছিল পাঁচ বছর চার বছর নিয়ে এত বড় একটা ফাঁস করতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল আসলে।
দেখুন এই এই বিচার আমি খুব অবাক হয়েছি, যখনই পাওয়ারে কেউ চলে যায়, সংসদ সদস্য হয়ে যায়, তার আচরণ যে আমরা অপছন্দ করি, কখনো কখনো যে ঘৃণা করি, এই কথাগুলো কি বিএনপির লোকরা জানেন না?
অবশ্যই
বিএনপি ষোলো বছরে ষোলো বছরে জানেন না তারা কোন প্রান্তে চলে গেছিলেন?
আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশারটা কেন দিচ্ছেন?
আমরা তো ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশার দিচ্ছে যে কথাটা বলে, এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র। গণঅভ্যুত্থান যে আপনি আশরাফ কায়সার বলেছেন, আপনি বলেছেন, একটা দীর্ঘ সময় থেকে অনির্বাচিত,
না, আমরা বলবো আমরা বলবো কিন্তু বিএনপি তো এখানে স্টেক হোল্ডার, বিএনপি কেন বলবে? বিএনপি ওয়েট করবে, যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে, আমরা বলবো ইলেকশন দাও।
হ্যাঁ বিএনপি না, নো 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 না না, অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে। এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল, এই জরুরি অবস্থা চলে আসছে, এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে,
রিপন ভাই, রিপন ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন। আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি সাদাত সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে, ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে, অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক, আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে, বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে। সেক্রেটারি যারই প্রশ্ন করি, আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি, যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক।
হুম, এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে।
কিন্তু আপনারা তো এবসলিউটলি শেখ হাসিনার স্পিরিটের মধ্যে আছেন বলে মনে হয় অনেক ক্ষেত্রে। আমি উদাহরণ দিতে পারি রিপন ভাই, আপনি যদি আমাকে ক্ষমা করেন, যে যে ধরেন চাঁদাবাজির দিক দিয়ে কে কোথায় থাকবে, কে কোথায় কি করবে, এটার দিক দিয়ে সংস্কারের প্রশ্ন, সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে, কিন্তু সংস্কার খারাপ কি?
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
সংস্কার করলে আপনাদের কি অসুবিধা?
সংস্কারের প্রশ্নেই বিএনপির একটা বিরোধিতা এই কারণে দেখা যাচ্ছে কিনা, কারণ বিএনপি মনে করছে যে মজাটা শেখ হাসিনা ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার একইভাবে।
নো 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 না, আমাদের গণতন্ত্রের চর্চাটা কিন্তু নিরবিচ্ছিন্ন না, এক।
হুম।
তারপর আমরা গণ গণতন্ত্রের চর্চার ব্যাপারে আমরা যে খুবই খুবই আপনার মানে কি বলে মানে শ্রদ্ধাশীল, সেটাও কিন্তু আমাদের পাস্ট অ্যাক্টিভিটিতে মনে হয় না, তাই না?
এখন যখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা প্রায় নিশ্চিত বা ক্ষমতার কাছাকাছি তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে, তখন সংস্কার দেখলে তারা ভয় পাচ্ছে কিনা? বিশেষ করে আপনি দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ প্রসঙ্গে আপনারা কথা বলছেন যে না, প্রধানমন্ত্রীর মেয়াদ আপনারা এই দুই বছরেরটা আপনি মানবেন না, এর মধ্যে থেকে অনেক ইফস এন্ড বাটস আপনারা ইয়া করতেছেন।
না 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 আমি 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 মনে করি পাঁচ বছরটাকে আমরা যৌক্তিক মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতে ইউনো মানে মোর দেন বিলিয়ন ডলার খরচ যায়, তাই না? অনেক টাকা খরচ যায় কিন্তু, এবং সেই খরচের বিনিময়ে যে যে আপনার আউটপুটটা আসে, যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন, তাই না, যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন, সেটা তো খুব আশাপ্রদ না।
হুম হুম
তো
স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান। দেখুন, সংস্কারটির এখন আলোচনার রাইট টাইম।
হুম হুম হুম
এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন, এই সময় যদি সংসদের মেয়াদ, আপনি বিএনপিকে প্রশ্ন করুন তো, তিন বছর আগে কি তারা সংসদের মেয়াদ চার বছর হলে বিরোধিতা করতো?
হুম হুম
আমি নিশ্চিত বলে দিতে পারি করতো না।
হুম
প্রধানমন্ত্রী দুইবারের বেশি তিনবার থাকবেন থাকবেন না, এই কথা কি তারা বিরোধিতা করতো?
হুম হুম না করতো না।
করতো না। এখন এখন ক্ষমতা তাদের চোখের নিকটে চলে এসছে, কানের পাশে চলে এসছে, তারা শুধুমাত্র একটি নির্বাচনের অপেক্ষায়। এবং তারা, আপনার মনে আছে কিনা, শেখ হাসিনা বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল।
হুম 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 হুম
আমি কৌতূহল বশত, কারণ আমি একজন সাংবাদিক, সব মহলে বিচরণ করতে চাই, আমি ওই জনসভায় গিয়েছিলাম।
হুম
সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
মধ্যে নির্বাচন চেয়েছিল।
আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন, অগাস্টের যে ভয়াবহ গণহত্যা, সেটিকে তারা কি বিবেচনায় নেয়নি? দেয়ালের লিখন তো ফিফটি পার্সেন্ট তাদের জন্য, শেখ হাসিনার জন্য পঞ্চাশ ভাগ।
হুম
আমি দেখেন, আমি রাজনীতি খুব পছন্দ করি, রাজনীতিবিদরা দেশ চালাবেন, তাদের এর ব্যাপারে আমার একশো ভাগ সম্মতি আছে, কিন্তু তাদেরকে বিশ্বাস করা কঠিন হচ্ছে। তাদের ক্রেডিবিলিটি আমি যদি ট্রাস্ট ব্যারোমিটারে দেখি, পেশাজীবী হিসাবে রাজনীতিবিদদের ক্রেডিবিলিটি সবচেয়ে নিচে। কেননা তারা, আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন, ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না।
হুম
এইরকম ন্যাক্কারজনক, এরকম লজ্জার
আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি দোষী নই, আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে চার্জেস এনেছে সেগুলোর সাথে আমি একমত নই, এগুলো সব মিথ্যা কথা। কিন্তু কেন মিথ্যা কথা, কেন আমাকে ফাঁসানো হচ্ছে, এই ব্যাপারে আমি এক্সপ্লেনেশন দিয়েছি। যদি আর
অবশ্যই এক্সপ্লেনেশন দিবেন।
দিন সেদিন বলেছি, আমাদের কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ হতে চাচ্ছে, কেননা আওয়ামী লীগের যত কুকর্ম সেগুলোকে তারা বরণ করে নিয়েছেন। তারা শুধু কলোনিয়াল শাসনের মতো ওই চ্যাটটিতে আওয়ামী লীগ নেতৃবর্গের জায়গায় নিজেদেরকে দেখতে চাচ্ছেন, ওই আচরণই করতে চাচ্ছেন।
হুম রিপন ভাই, আশা ভাই আমরা একটু রিপন ভাইকে শুনি। আমার একজন বিএনপি আর রাজনীতি খুব কাছে থেকে দেখে এরকম একজন বন্ধু, উনি বলছেন বাংলাদেশে গণতন্ত্রের মানে বিএনপির কাছে হলো আগে আওয়ামী লীগ যে দুষ্টামিগুলি করতো সেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করতে পারবে না, আমি করব। এটা হচ্ছে বিএনপির কাছে বা বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের মানে। রিপন ভাই আপনার কথা একটু শুনতে চাই। আশা ভাই আরো সুন্দর করে বলেছেন, অনেকগুলি প্রসঙ্গে এনেছেন।
না, উনি অনেক সুন্দর করে বলেননি, উনি খুব নির্দয়ভাবে বিএনপি কথাগুলো।
উনি নির্দয়ভাবে সরকারেরকেও বলছেন আসলে।
উনি যেগুলো বলেছেন সেই সেই সমালোচনা উনি করতেই পারেন, কিন্তু সেই সমালোচনার আহ ন্যায্য প্রাপ্তি কিন্তু বিএনপির দিকে যাওয়ার কোনো কারণ নেই। আপনার সংস্কার তো বছরের পর বছর তো আপনি সংস্কার করবেন, সংস্কার তো কোনোদিন শেষ হবে না আপনি, তাই না? এই সংস্কার তো চলমান, যখনই আপনার কাছে মনে হবে এই জায়গা ঠিক হচ্ছে না, আপনি আবার সেই জায়গাটা কারেকশন করবেন।
না, আমি আপনার সাথে আমি আপনার সাথে একশো ভাগ একমত। আমি শুধু একটু আমার দুই পয়সা দিয়ে রাখি। আমার দুই পয়সা হচ্ছে যে আমি ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে পঞ্চাশ পার্সেন্ট সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব, সেই হিসাবে ঐকিক নিয়ম করলে একশো পার্সেন্ট সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব। যদি বিএনপি এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না, যদি বিএনপি বলতো যে আমিও সংস্কারের পক্ষে, আমি সংস্কার করতে চাই, তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব, সকল কিছু হয়ে যাওয়া সম্ভব, এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব। আমার ধারণা বিএনপি ইলেকশন একটু পিছাতে চায়, সেই জন্য নানা ধরনের বাগড়া তারা বাজাচ্ছে এবং এই সরকারকে যতটা অসহযোগিতা করা সম্ভব ততটা অসহযোগিতা করতেছে। এটা
যারা যে বা যারাই প্রস্তাবগুলো দিয়েছেন তারা কার সাথে কনসাল্ট করে প্রস্তাবগুলো দিয়েছেন? এক নম্বর হতো যে সংস্কার কমিশন যখন সংস্কার প্রস্তাবগুলো তৈরি করলেন তারা আগেই মানে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে বসতে পারতেন, সেটা অনেক ভালো হতো। সব তৈরি করে ঘাড়ে চাপিয়ে দেওয়ার তো কোনো মানে আপনার সেটা চাপিয়ে দিতে চাইলেই আমরা সেটা নেবো তা না।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে জুলাইয়ের মিত্ররা বিবাদে জড়ায় পড়ছে, তাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন?
তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন? আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে, এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে।
বলছে পৃথিবীর কোন দেশে যখন কোনো গণঅভ্যুত্থান হয়, সেই গণঅভ্যুত্থানের পরে সেই রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচন ছাড়া আর কোনো পথ ছিল? ইভেন যদি উনসত্তর সালে যে তৎকালীন সময় যে গণঅভ্যুত্থান হলো, যে গণঅভ্যুত্থানের পরবর্তী সত্তরের নির্বাচন, তারপরে বাংলাদেশ সৃষ্টির মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, সেখানেও কিন্তু সত্তরটা নির্বাচন ছিল। শ্রীলঙ্কায় যে আপনার ওখানকার যে শাসক পালিয়ে গেল রাজাপাকসে, সেখানেও কিন্তু গণ গণতন্ত্র উত্তরের জন্য নির্বাচন।
রাইট।
নির্বাচন is the answer. আপনি রাষ্ট্রের যে আপনার ডেমোক্রেটিক গ্রাজুয়েশন দিকে যদি আপনি যেতে চান, তো নির্বাচন তো অন্য কোনো পথ নাই।
আমি আশরাফ ভাই আরেকটা যে প্রসঙ্গটা তুলছেন, আরেকটা যে প্রসঙ্গ তুলছেন সেই প্রসঙ্গটার ক্ষেত্রে আমি আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে যে আপনারা কি মনে করে মানে পাঁচ আগস্টের তিন দিন পরে আয়োজিত, আমি ধরে নিলাম এটা পাঁচ দিন, পাঁচ দিন পরে আয়োজিত একটা সংবাদ একটা একটা বৈঠকে আপনারা তিন মাসের মধ্যে ইলেকশন চাইছেন, এবং আপনারা আপনারা যে দ্রুত ইলেকশন কেন চাইতেছেন, মানে ইলেকশন ইলেকশন করে কেন আপনাদের কি হয়েছে?
হ্যাঁ প্লিজ। আচ্ছা আপনি হ্যাঁ আমি না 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 আপনি একটা রেলিভেন্ট কোশ্চেন করেছেন এই ব্যাপারে দায়, হ্যাঁ হ্যাঁ আমি এই ব্যাপারে দায়টা মানে যদি এটা যদি দায় হয় সে দায়টা আমি নিতে রাজি আছি।
এই আশরাফ ভাই তুলছে ঘটনাটা। জি, হচ্ছে যে আওয়ামী লীগের কায়দায় বা আওয়ামী লীগের গড়ে তোলা এই ষোলো সতেরো বছরের ছাঁচেই বিএনপি নিজেকে দেখতে চায় কিনা, বিএনপি নিজেকে দেখতে চায় কিনা এরকম একটা অবস্থায়, বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন হয়তক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে, কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুশো নব্বই জন এবং ক্ষমতায় বসে গেল, এরকমটাও আসলে হইতে পারবে কিনা, আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া থাকে কিনা, কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে, তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন, মামলা করেছিলেন। তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায়। এটাকে আপনি যে ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু এখানে কোনো
আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে। ইলেকশন হইলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে। গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি, আপনি এক মিনিট একটা মন্তব্য করেন, কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয়, এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে। অনেক সময় অনেক সময় দল ইয়ের চেয়ে বড় থাকে। সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই, অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি, দিবস উদযাপন, দলীয় মনোনয়ন দাবি, নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে। দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন শত শত মানুষ। গতকাল মীরসরাইয়ে একজন মারা গেছেন। বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে? বহিষ্কার, সদস্যপদ স্থগিত, সতর্কতা, নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন?
না,
আরিপন ভাই, আমি আপনাকে সত্যি করে বলি, আমার I have nothing against B N P, nothing against N C P, কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে, অল্প কিছু জায়গায় জামাত করতেছে, অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে।
আমি আমি right,
ট্রাস্ট মি, আমি একটু বাড়াই করতেছি না।
আচ্ছা যাও, এটা এটা আপনি ইনফরমেশন থাকতে পারে। এবং আমরা আমাদের কানে যে অভিযোগগুলো এসেছে আমি আপনাকে ক্যাটেগরিক্যালি বলি, আমরা কিন্তু স্টার্ন মেজার তাদের বিরুদ্ধে দল থেকে বের করে দিয়েছি। এই যে বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ক্ষমতা এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন, এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে, কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে এই ধরনের ফিলিংস থাকতে পারে। ফলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে, সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায়, পথ থেকে হারিয়ে যাই, তাদের মধ্যে একটা ক্ষোভ যে কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবেন হয়েছে।
এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর, তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে। আমি চাই সবগুলো রাজনৈতিক দলের আয় কোত্থেকে হচ্ছে এবং ব্যয় কোথায় হচ্ছে সেটি আন্তর্জাতিক অডিট সংস্থা দিয়ে।
এই প্রশ্নটি এই প্রশ্নটি উঠলেই আশরাফ ভাই, আমি যখন এই কথা বলি তখন ওরা এই হিরো আলম থেকে শুরু করে এনসিপি সবাই এই কথা বলে যে আপনারা কি বিএনপি আওয়ামী লীগকে কখনো এই প্রশ্ন করেছেন? এটার কি উত্তর দিবেন আসলে? বিএনপি আওয়ামী লীগকে তো এই বার্তা এই বার্তা এই বাধ্যতা আমরা করতে পারি নাই।
এটি বিএনপি আওয়ামী লীগ তো আমরা
বিএনপি পাঁচ হাজার কোটি টাকা খরচ করে ইলেকশন করছে দুই হাজার এক সালে, আমাদেরকে কি বলছে কোথায় টাকা পেয়েছে?
খালেদ একটা জিনিস এটি এটি আমরা বলেছি, মিনমিন করে বলেছি, বিএনপি আওয়ামী লীগ কোনোদিন আমাদের কথা শুনে নাই, করতে চায় নাই, তার পরিণতি কিন্তু তারা বরণ করেছে।
হুম হুম
এখন বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল হতে পারতো, এখন কিন্তু আমি সেটি দেখছি না। কেন বলি, রিপন ভাই বারবার সংস্কারের কথা বলেন, সাংগঠনিক সংস্কার, আটটি বিভাগ জেলা পর্যায়ে, রিপন ভাই নিজেও একটি বিভাগের দায়িত্বে আছেন। ভাই, আপনার সাংগঠনিক সংস্কার নিয়ে আমরা আগ্রহী না, আপনার রাজনৈতিক সংস্কারটি কোথায়?
আমরা এনসিপি কে অবশ্যই বলবো, তোমরা রূপায়ণ টাওয়ারে কেমনে তোমরা অফিস নিলা, তোমরা কেমনে ইন্টারকন্টিনেন্টালে খাওয়াইতেছো, তোমরা কেমনে গাড়ি চড়তেছো। কিন্তু আমাদের তো এই প্রশ্ন এখন করতে হবে রিপন ভাই, আপনি আমাদেরকে যত খারাপই মনে করেন, গত পনেরো বছর ধরে এই প্রশ্ন আমরা করতেছি।
না না
হয়তো আশরাফ ভাইয়ের ভাষায় আমরা তো বুলন্দ আওয়াজ তুলছি কি তুলি নাই সেটা একটা কথা, কিন্তু আপনারা এই প্রশ্ন আমি করতে চাই যে আপনারা কি এই সব আয় ব্যয়ের হিসাব দিবেন? আপনারা কি হিসাব দিবেন আপনাদের শীর্ষ নেতা লন্ডনে থাকতেছেন, তার ব্যয় কোত্থেকে আসতেছে? Is it clear যে, কারণ আমি ওনারে খুবই পছন্দ করি, কিন্তু ওনার তো থাকার, ইংল্যান্ডে থাকার তো একটা খরচ আছে, সেটা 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 কোত্থেকে আসে? মানে এটা কি আমাদের কাছে পরিষ্কার? আমরা কি দেখতে চাইলে দেখতে পারবো? আশরাফ ভাই যদি আজকে বিচিত্রা একটা কাভার স্টোরি করতে চায়, বেগম জিয়া এবং তার ছেলের টাকা, আয় ব্যয় পরিবার কত টাকা থেকে নেয় সেটা কি আশরাফ ভাই করতে পারবেন?
রাজনীতিতে যদি যদি তারেক রহমান যদি সার্বক্ষণিকভাবেও যদি রাজনীতি নিয়েও ব্যস্ত থাকেন, তার সংসার জীবন নির্বাহ করার মতো যথেষ্ট সঙ্গতি তার আছে।
এখন রাজনীতি বলে বাজারে আমরা যেটি দেখি সেটি অপরাজনীতি, এটি দলগুলোকে মেনে নিতে হবে। এটি হচ্ছে চর দখলের রাজনীতি, মাস্তানির রাজনীতি, টাকা খাওয়ার রাজনীতি। এখন মানুষ এই রাজনীতিকে বিদায় দিয়েছে, নো বলেছে। আপনি সেই রাজনীতি নিয়ে এখনো সাত মাস ধরে বসে আছেন।
যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছেলেরা যে চব্বিশ সালের অগাস্টের পর থেকে বলা শুরু করলেন, এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু বিএনপি একটা পুরনো পার্টি হিসেবে বিএনপি কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে এগুচ্ছে। আমাদের নেতা তারেক, যেটা আপনি বলেছেন, আশরাফ কায়সার বলেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য আপনার ইমপ্রেসড, ওনার ওনার যদি বক্তব্যগুলো যদি আপনি দেখেন, সেখানে কিন্তু প্রচুর নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাই তিনি বলেন, নিউ এনগেজমেন্টের কথা তিনি বলেন। তিনি কিন্তু
কিন্তু সেই সব সেই সব কথার সাথে তো বাস্তবতার মিল নাই। আমাদের পুরান মানে আমি যে জায়গায় বড় হয়েছি সেই জায়গায় একটা কথা ছিল, ছবির লগে ফটোর মিল নাই ভাই।
হ্যাঁ, ছবির লগে ফটোর মিলে এটা ঠিক যে আমার আমার না না হ্যাঁ রাইট, আপনার সাথে আমি আমি মানি। এখন আমার নেতা এই কথা বলছেন, কোনো ক্ষেত্রে যদি সেটা আমি অনুসরণ না করি তার জন্য তো আমার নেতা রেসপন্সিবল, কিন্তু নেতা যখনই জানছেন তিনি কিন্তু ব্যবস্থা নিচ্ছেন।
তইলে আর নাহিদ বাসে চড়ে, সার্জিস একশো পঁয়ত্রিশ গাড়ি লিয়ে চড়ে, তইলে আর আমরা তাদের দোষ দিব কেমনে?
সুতরাং না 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 আমি আমি নিজেও তো বাসে চড়ি, তো হোয়াটস রং?
না না, because you you are Nahid good নেতা, বা আপনার মতো হইতে চায় নাহিদ, আর আর আমি হচ্ছি ব্যাড নেতা, আমি হচ্ছি সার্জিস, আমি একশো পঁয়ষট্টি গাড়ি লিয়ে চড়ি।
বাসে তার আমি এখন এলাকায় গেলে একটা গাড়ি দিয়ে যাই, পেছনে পেছনে কোনো গাড়ি থাকে
না না ঠিক আছে,
আমি কিন্তু ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের না, বিএনপি সবচেয়ে বেশি সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে। বিএনপি আগ বাড়িয়ে বলবে যে সরকার যেন বাধ্য হয় এই সংস্কারগুলোকে করতে, অথবা জামাত অথবা জাতীয় নাগরিক পার্টিও যেন বিএনপির সাথে সুর মিলাতে পারে। আমরা বিএনপিকে ওই জায়গাটিতে দেখতে পাচ্ছি না। বিএনপির জন্ম কোথায় হয়েছে, তারা স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতা এনে ক্ষমতা কাছাকাছি এনেছিল, আপনার অত্যন্ত আনকমফোর্টেবল, তারা পদ পদবি দখল করেছেন, তারা সারা জীবনে যা করতে পারেননি এখনই তা করে ফেলার চেষ্টা করছেন।
রাইট।
এবং আমি বলবো এটি ভয়ঙ্কর।
আমার মনে যে আমার মনে যে আমরা যেহেতু বিএনপি
শোনেন, আমরা আমি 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 শুধু বলি, আমাদের প্রত্যেকের এই এই কারণেই কিন্তু অপশাসন আবার ফিরে আসতে পারে, এবং অথবা নতুন যারা শাসক হবেন তারা ওই অপশাসনের প্রতিচ্ছবি হবেন বলে মানুষ ভয় পাচ্ছে।
প্রশাসনিক কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না?
আমি আমার যেহেতু আগে আগে প্রশাসনের কর্মকর্তাদের সাথে আমার মিট করার কোনো সুযোগ ছিল না, এটা
কারণ তারা আপনাকে খুঁজতো রাষ্ট্রীয় অতিথিশালায় নেওয়ার জন্য।
রাষ্ট্রীয় টিচার, তবে তবে বর্তমানে আমি আমার নিজ জেলার কথা বলতে পারি, বড় রাজনৈতিক দল হিসেবে নিঃসন্দেহে এই এইটার দায়িত্ব বিএনপির কাঁধেও, তাই না?
ওকে।